জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরেও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরেও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরেও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না তোমার রক্তে হাযি সরিও তুমি হলে তুমি ভেঙে ফেলো সব পাথার পাহাড় ভেঙে ফেলো সব পাথার প্রাচীর ছিঁড়ে ফেলো চিন্তি জিন তোমার রক্তে হাযি তুমি হলে তুমি ভেঙে ফেলো সব পাথার প্রাচীর ছিঁড়ে ফেলো জিন জিন কিনারে ধরে যাও ভুল ফুলwidehat ফিরিও না ভোরের কিনারে ধরে যাও ভুল ফুলwidehat ফিরিও না এখনই সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখনই সময় লড়াই করার জিরিও না জিরিও না জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু ভার কর তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু কারো

কার ভয় কোটা আশারে গোলা ফিরো হাতে চিড়িও না কার ভয় কোটা আশারে গোলা ফিরো হাতে চিড়িও না এখনি সময় লড়াই করার চিড়িও না চিড়িও না যেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না সবাই এখনি সময় লড়াই করার চিড়িও না চিড়িও সময় হলে যেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখনি সময় লড়াই করার চিড়িও না চিড়িও না জেগেই যখন উঠিছ বন্ধু ফালি হাতে ফিরিয়ো না হ্যাঁ বলে সময় লড়াই করার জিরি না জিরিয়ো না জেগেই যখন উঠিছ বন্ধু খালি হাতে ফিরিও না এখনি বলে সময় লড়াই করার চিরিয়ো না চিরিয়ো না